একজন চাকুরিজীবী পুরুষ মানুষকে মাসের শুরুটা একটুখানি বুঝে শুনেই চলতে হয়, কেন কি সব শেষে কিন্তু নিজের ফ্যামিলিকে একটুখানি আনন্দ ফুর্তির মুহূর্তগুলো একসাথে নিয়েই পার করতে হয়। তাই তো দিন শেষে সপরিবারে চলে গেলাম একটুখানি পার্কে নিজের সান্ত্বনার মুহূর্তগুলোকে পার করতে। তা চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে। তা hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সকাল টাইমে এই যে দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণের হাওয়া দিচ্ছে, তার সঙ্গে কিন্তু রোদটাও খুব ভালো উঠেছিল। অতি অবশ্যই কিন্তু এটা কালকের ভিডিও নয়, এটা কিন্তু আগের ভিডিও, তার আগেই তোমাদেরকে জানিয়ে দেওয়াটা খুবই দরকার। তো চলো সকালবেলা থেকে কিন্তু ঝাঁটা হাতে ধরে নিয়েছি, আর সকালে চাটা খেয়ে কিন্তু একেবারে ঝাঁট দিতে লেগেছি। আর এই যে সংসারের সমস্ত কাজকর্ম তো বাকি আছেই আছে, অফ ক্যামেরায় কিন্তু অনেক কিছুই করে নিতে হয় প্রত্যেক দিনের মতোই। আর সকালের শুরুটা কিন্তু একটুখানি তাড়াহুড়োর মধ্য দিয়েই কাটে, কেন কি আমাদের পরিবারে কিন্তু প্রত্যেকটা পরিবারে, শুধুমাত্র আমার পরিবারে নয়, প্রত্যেকটা পরিবারেই কিন্তু সকাল থেকে স্নান, পুজো, রান্না বান্না, ফ্যামিলিকে একটুখানি টাইম দেওয়া, ফ্যামিলির জন্য কিন্তু টাইমে খাবার দাবার তৈরি করা, এই সমস্ত কাজগুলো তো থেকেই থাকে। স্নান আর পুজোটা সেরে কিন্তু আমি একেবারে রান্নাঘরে প্রবেশ করেছি। এই যে দেখতেই পাচ্ছ পটল ভাজা করে নিচ্ছিলাম, আর তার সঙ্গে কি কি রান্না করা যায় সেটা কিন্তু একটুখানি চিন্তা ভাবনা চলছিল। এদিকে ভাতটা আর ডালটা কিন্তু হয়ে গেছিল, আর অলরেডি আমি হাজব্যান্ডকে আর ছেলেকে কিন্তু টিফিনের ব্যবস্থা করে দিয়েছিলাম, তো ওরা কিন্তু টিফিনটা খেয়ে নিয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ পটলটা এখন ভেজে নিচ্ছি। ইতিমধ্যেই কিন্তু আমার হাজব্যান্ড পনির নিয়ে চলে এসেছে, তো আজকে ভাবলাম পনিরটাই করি। তো সেজন্য এখানে আজকে মেনুটা সিলেকশন করলাম যে ভাত হবে, ডাল হবে, তার সঙ্গে কিছু একটা ভাজা করে দেবো, মানে পটল ভাজা তো হচ্ছেই, খাওয়ার সময় পাঁপড় ভাজা হবে আর পনিরের তরকারি করব। আর ডিম অমলেট তো দেখো এটা কিন্তু কম্পালসারি একটা মেনু হয়ে যাচ্ছে প্রত্যেক দিনের, সকাল হোক কিংবা রাত হোক, তো এটা আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো চলো তোমাদের সাথে টুকিটাকি গল্প সারতে সারতে এদিকে কিন্তু পটলটা ভাজা হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন পনিরটা কেটে নিচ্ছি। ক্যাপসিকাম ছিল তো ওই ক্যাপসিকাম দিয়েই পনিরটা রান্না করে নেব, আর তার সাথে আলু একটু দেবো। মানে কি বলো তো বন্ধুরা, আলাদা রকম কোনো সবজি আজকে করছি না, সেজন্যই কিন্তু আমি একটুখানি আলু অ্যাড করব। আর সব থেকে সমস্যার বিষয় হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু কোনো রকমের সবজি, মানে নানা রকমের সবজি যে খাবেন সেই ধরনের কোনো নিশ্চয়তা নেই। এদিকে কিন্তু আমি সেই জন্যই ঠিক করেছি যে শুধুমাত্র পনিরের তরকারি করব আলু ক্যাপসিকাম দিয়ে, তার সঙ্গে হচ্ছে পটল ভাজা আর ডাল, পাঁপড় ভাজা, তো এইসব মেনুগুলো থাকবেই। আর সঙ্গে সঙ্গে কিন্তু খাবার টাইমেই আমি একেবারে গরম গরম ডিম অমলেট করে দেবো। তো চলো এই যে রান্নাগুলো টুকটুক করে সারতে থাকি। মশলার মধ্যে কোনো রকমের রসুন অ্যাড করিনি, তো ওইভাবেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আর বিশেষ কিছু রান্না তোমাদের সাথে আমি শেয়ার করব না। আসলে কি বলতো বন্ধুরা, মধ্যবিত্ত ফ্যামিলিতে একজন চাকুরিজীবী মানুষের ক্ষেত্রে কিন্তু মাসের শুরুটা একটুখানি বুঝে সুঝেই চলতে হয়। আর তার সঙ্গে কিন্তু অনেকের অনেক ফরমাইশও থাকে। সব থেকে বড় কথা হচ্ছে একজন চাকুরিজীবী মানুষ কিন্তু লোকের চোখে যতটা সুন্দর লাগে দেখতে ততটা কিন্তু ভেতর ভেতর নয়, কেন কি চাকরির একটা বাধা ধরা বেতনের মধ্য দিয়ে সংসারের শুরুটা করতে হয়। আর সব থেকে বড় ব্যাপার, মাসের শুরুটা একটু বুঝে শুনেই করতে হয়, কেন কি মাস শেষ হলে কিন্তু বোঝা যায় যে অনেকাংশেই কিন্তু টাকা পয়সা হাতে থাকে না। সব থেকে দুঃখজনক ব্যাপার হচ্ছে একজন চাকরিজীবী মানুষের কাছে থেকে কিন্তু প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট নির্দিষ্ট আশা থাকে, কেন কি অনেকের ধারণা এটাও থাকে যে হয়তো চাকরিজীবী মানুষের হয়তো ইনকামটা অনেক অনেক বেশি। আসলে কি বলতো বন্ধুরা, এই যে বাজার দরের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু সংসার খরচ চালিয়েও এই যে নিজেরও স্ট্যাটাস মেনটেন করা, তার সঙ্গে হচ্ছে সন্তান লালন পালন করা, আর নিজেরও কিছু একটা ছোট্ট ছোট্ট স্বপ্ন থাকে, তার সাথে হচ্ছে কি নিজের কিছু একটা শখ থাকে, আহ্লাদ থাকে, ঘুরতে যাওয়ার ব্যাপার থাকে, সেই সমস্ত ছোট ছোট বিষয়গুলো কিন্তু একেবারে পার্সোনাল, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু কারোর সাথেই মেশে না। তো এই জিনিসগুলোকে কিন্তু ধরে রাখার জন্য মাসের শুরুটা ঠিকঠাকভাবে চালাতে হয়। আমারও ঠিক তাই, আমি কিন্তু দেখো নিজের জন্য কোনো কিছুই শখ করি না, কিন্তু তবুও দেখো সন্তানকে ঘিরে আর আমাদের এই ছোট্ট একটা তিনজনের ফ্যামিলিকে ঘিরেও কিন্তু আমাদের নিজের মনের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু আশা, ছোট্ট ছোট্ট কিছু স্বপ্ন, ঘুরতে যাওয়ার মনের মধ্যে কিছু একটা বাসনা, এগুলো থেকেই থাকে। এই যে দেখতেই পাচ্ছ এখানে না অনলাইনে আমার জন্য একটা সানস্ক্রিন এসেছিল, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও বা কাটা হয়নি। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ টুকিটাকি মুদিখানার বাজার, যেমন হচ্ছে চিনি, তার সঙ্গে হচ্ছে ডাল, তো নানা রকমের আর কি জিনিসপত্র, সামান্য ওই যে ছোট পাতার আর কি শ্যাম্পুগুলো, কন্ডিশনার, তো এইগুলো আমি ইউজ করি। আসলে বোতলের শ্যাম্পুটা কেন জানি আমার মনে হয় যে একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু আমি এই যে পাতা শ্যাম্পুগুলোকে ইউজ করি। তো চলো এই যে আমি চিনির কোটোটার মধ্যে চিনিটা ঢেলে নিই। আসলে চিনির কোটোর মধ্যে চিনিটা না ঢালে না রসে যাবে, তো সেই জন্য আমি এক্ষুনি ঢেলে নিচ্ছি। আর চলো এই যে রান্না বান্না তো হতে থাকলো, ডালটা শুধুমাত্র ফোড়ন দেওয়া বাকি ছিল, তো ওটাই দিয়ে নেবো। মানে একটুখানি মুগের ডাল করেছিলাম, তো ওটাই আর কি জিরে লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। বিশেষ কিছু রান্না ওই যে বললাম তোমাদের সাথে শেয়ার করব না। এদিকে গ্যাসটাও মুছে নিলাম। আর এই যে রান্না বান্নার কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। বিকাল টাইমে কিন্তু আমি খুব তাড়াতাড়ির মধ্যেই আজকে দুধটা গরম করে নিয়েছি, আর ছেলেকে কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। কেন জানো তো বন্ধুরা, ছেলে আর হাজব্যান্ডের ফরমাইশ ছিল যে আজকে একটুখানি পার্কে যাওয়া যাক। মানে পার্কে যাওয়ার মতো কোনো রকমের আমার ইচ্ছা ছিল না। আসলে কি বলতো, এই যে সারাদিনের আর কি খাটাখাটনির পর একটুখানি পার্কে যাব, তারপর আবার রান্নাবান্না এসে করতে হবে। তো এই সমস্ত কারণের জন্যই হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি নিয়ে চলে যাও ছেলেকে, কিন্তু হাজব্যান্ড বললো না, গেলে সবাই মিলেই যাবো, তা নাহলে কিন্তু একেবারেই নয়। কেন কি এই যে আমাদের তিনজনের একটা ছোট্ট ফ্যামিলি, আর তার সঙ্গে কি বলতো পুরুষ মানুষের যে এই ইনকাম সারা মাসের খাটাখাটনির পরে আর মাসের শুরুটা যদি ঠিকঠাকভাবে না চলি তাহলে কিন্তু আমাদের মতো হাউসওয়াইফদের ক্ষেত্রে সংসারটাকে চালিয়ে ওঠা খুবই কঠিন হয়ে যাবে। তবে হ্যাঁ, সব কিছুর মাঝেও কিন্তু নিজের ফ্যামিলির জন্যও কিছু একটা ইনভেস্ট করা তো খুবই দরকার। ইনভেস্ট বলতে কি বলতো, এই যে কোথা থেকে খুশিগুলো আসবে সেই সমস্ত দিকগুলোকে ইনভেস্ট করতে হয় সময়কে ব্যয় করে, তার সঙ্গে কিছুটা তো খরচা হয়েই থাকে, তাই না বলো? ছোট ছোট খরচাগুলো এমনিতে হয়েই থাকে। তবে হ্যাঁ, হিউজ পরিমাণ যেগুলো আর কি বাড়তি খরচা, যেগুলো আর কি না করলেই চলে, সেই সমস্ত খরচাগুলোকে আমি অতি অবশ্যই অ্যাভয়েড করারই চেষ্টা করি।
মাসের শুরুটা তো অতি অবশ্যই করার চেষ্টা করি, যদিও বা আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিতে কিন্তু মাসের শুরুটা একটুখানি খরচার মধ্যে দিয়েই কাটে, মানে ওই হিজিবিজি খরচাই বলতে পারো। যেরকম ছেলের জন্য কিন্তু অনেক কিছুই খরচা হয়ে থাকে নিজের জন্য না হলেও, তো সেই সমস্ত খরচাগুলো বাদ দিয়েও কিন্তু নিজের কোনো পার্সোনাল খরচা থাকলে সেগুলোকে একটুখানি আয়ত্তের মধ্যে রাখি। আর এই যে অলরেডি দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পার্কে চলেও এসেছি। পার্কে এসে কিন্তু দেখছি অনেকটাই আমরা অন্ধকার করে ফেলেছি। আসলে কি বলতো বন্ধুরা, এখন না তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই যে এখন দেখতেই পাচ্ছ, ওই যে বলেছিলাম কিছুদিন আগেকার ভিডিও, সেই জন্যই আমরা এখন সোয়েটারটা পরে আসিনি, তোমরা হয়তো ভাবতেই পারো এখানে। তো রাত্রেবেলা কিন্তু দেখো সেইভাবে কিন্তু ক্যামেরার মধ্যে ক্যাপচার করাটা একটুখানি কঠিন হয়ে দাঁড়াচ্ছিল, যেহেতু অন্ধকারটা মনে হচ্ছে একটু বেশি, তবুও কিন্তু চেষ্টা করলাম। আর অন্যদিকে পার্কের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে যে যেগুলোকে ক্যামেরা বন্দি না করলেই হচ্ছিল না। মানে এখানে যে কি সুন্দরভাবে কারুকার্য করে সেগুলো আমি চিন্তা করি, ঘরের মধ্যে কিন্তু এগুলো একেবারে হয়ে ওঠে না, মানে চেষ্টা করলেও যেন হয়ে ওঠে না। আমি এদিকে নিজের ফোনের মধ্যে কিছু ক্যামেরা বন্দি করে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছি, আর ওদিকে ছেলে আর ওর বাবা কিন্তু ঠিক ঠিকভাবে ঘুরতে থাকছে। মানে কি বলতো বন্ধুরা, ছেলের জন্যই কিন্তু আসা, আর ছেলেকে ঘিরেই কিন্তু সবকিছু আমাদের দুজনেরই। সব থেকে বড় কথা হচ্ছে একজন পুরুষ মানুষ কিন্তু ইনকামের জন্য সারা মাসটাই একেবারে বাইরে থেকে যায়, আর কিভাবে যে নিজের ফ্যামিলিকে নিয়ে ঠিক ঠিকভাবে সময় দেবে, ঠিক ঠিকভাবে মানে হ্যাপি হয়ে কাটাবে, সেই জন্যই কিন্তু এইসব দিকগুলোকে বেছে নেওয়া। তো চলো সংসারের মাঝেও কিন্তু নিজেকে টাইম দেওয়া আর হচ্ছে ছেলে আর হাজব্যান্ডকে টাইম দেওয়াটা খুবই দরকার। আর এদিকে কিন্তু পুরুষ মানুষ হিসেবে আমার হাজব্যান্ডেরও নিজের স্ত্রী আর হচ্ছে সন্তানকে টাইম দেওয়াটা খুবই দরকার। এইভাবেই তো একটা ছোট্ট ফ্যামিলি কমপ্লিট হয়ে যায়, তাই না? এদিকে ছেলে আর হাজব্যান্ড কিন্তু আমাকে ওই দিনে থেকেই মানে পিছু লেগেছিল যে কখন পার্কে যাবে পার্কে যাবে, কিন্তু আমি মোটামুটি বলতে পারো ঢিলেমি করে দিলাম। মানে ওই কোনো রকম আর কি ভাবছিলাম যে হয়তো যাব কিংবা হয়তো যাব না, ওই জন্যই দেখো একেবারে রাত লাগিয়ে ফেলেছি, যেটা আমার একেবারে উচিত হয়নি। মানে ওদের কথাটা রাখাটা আমার বিশেষ করে জরুরি ছিল। দিনে দিনে এলে কি হতো যে আলোর মধ্যে ক্যাপচার করা সব থেকে সুবিধা হতো, আর বাচ্চার খেলতেও সুবিধা হতো। আর দেখো এই ভুল আজকে করে ফেলেছি, তবুও কিন্তু ক্যামেরা বন্দি করতে ছাড়িনি। সংসারে কাজের মাঝেও দেখো এইভাবে কিন্তু নিজেদেরকে একটুখানি উৎসাহিত করা। পার্কের মধ্যে নানা ধরনের খেলনা ছিল, তারপর হচ্ছে নানা ধরনের কিন্তু স্ট্যাচু ছিল, যেগুলো হচ্ছে ডাইনোসরের, তারপর হচ্ছে জিরাফের, হাতির। তো এগুলো তোমাদের সাথে একটু করে শেয়ার করলাম, যেগুলো কিন্তু আমি আসলে বিয়ের আগেও এসেছি, তারপর হচ্ছে যখন আমার পেটে আর কি ছেলে ছিল তখনও আমি এসেছি। কিন্তু এই যে ছেলে এত বড় হওয়ার পর কিন্তু একেবারে আসা হয়নি। ছেলে যখন একেবারে ছোট্ট ছিল তখন হয়তো এসেছি, মানে ওই যে একটু একটু করে কিন্তু সব জায়গায় গিয়ে গিয়ে ছেলেকে কিন্তু নতুন করে স্মৃতিচারণ করাই, যাতে ওর মনে পড়ে যে আমি ছোট্টবেলায় আর কি কি করেছি। ফ্যামিলিকে ঘিরেই কিন্তু একটা পুরুষ মানুষের বাইরে থাকা, সেই জন্যই দেখো ফ্যামিলিকে নিয়ে যতটুকু টাইম পাওয়া যায় ততটুকু তাদের জন্য যেন মনে হয় অনেক। কেন কি আমার হাজব্যান্ড বাইরে থাকেন, ওই জন্য কিন্তু বলেন যে যখন বাড়ি আসি তখন কিন্তু মনের মধ্যে একটা আলাদা ফুর্তি কাজ করে, একটা আলাদাই খুশি হয়, মনে হয় যেন কতদিন পরই না বাড়ি যাচ্ছি। আসলে সংসারের কিন্তু গোটা মাসের হিসেব নিকেশের সঙ্গে সঙ্গে গোটা মাসের খুশিটার খেয়াল একজন পুরুষ মানুষকেই রাখতে হয়। সেই জন্য দেখো বাইরে থাকা একজন চাকুরিজীবী মানুষের জন্য কিন্তু ফ্যামিলি বিশাল বড় একটা ম্যাটার করে। তো চলো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগছে। এই যে দেখতেই পাচ্ছ একেবারে কিন্তু ব্লগের শেষ মুহূর্তে চলে এসেছি।
যে টাইমে পার্কের মধ্যে একরকমের জলের ফোয়ারার ড্যান্স হয়, মানে হচ্ছে গান চালিয়ে একটা ফোয়ারার ড্যান্স করে। আশা করছি এটা দেখতে তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে, আর আজকের ব্লগটাও নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে চলো বন্ধুরা, অনেক অনেক গল্প ঝুড়ি নিয়ে কিন্তু আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে নতুন করে দেখা হবে। ততক্ষণের জন্য stay happy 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 মন, টাটা।